সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তো দেখছেন খামার উপযোগী বেশ ভালো ভালো মানের অস্ট্রাল এবং ফ্রিজিয়ান জাতের সার আমদানি কিন্তু একেবারে ভরপুর, পা ফেলার মতো জায়গা নাই, এরকম আমদানি। তো আমরা একটু দেখাবো, দামে ধারণা দেবো। ভালো আছেন মুরব্বী চাচা? এটা দাম কত চেয়েছিলেন? পঁচাশি। এটা কি জাতের? কি জাত? আচ্ছা, পঁচাশি হাজার দাম চাওয়া হচ্ছে। আনুমানিক সাত আট মাস বয়স হতে পারে। কত বলছে এখন পর্যন্ত? বাহাত্তর। আর লাস্ট বেচার রেট? পঁচাত্তর পর্যন্ত হলে বেচা কিনা করা যাবে। এই যে পঁচাত্তর পর্যন্ত। এই দেখছেন গরুটার সাইজটা কিন্তু বেশ সুন্দর, পার্সেন্টেজটাও কিন্তু বেশ সুন্দর। পঁচাত্তর হলে বেচা যাবে। এখানে দেখি দেখি ভাই, এটা একটু দেখে নেই। এটা এটা
একটাই তো নাকবি।
এটা কি দাম চলছে? গরুটা কার? আপনাদের?
গরু আমার নব্বই হাজার।
কত চাইছিলেন ভাই? কত বলছিল?
আশি বিরাশি।
আশি বিরাশি। দেখি দেখি গোটা একটু, ওরে বাবারে, একটু লম্বা করে দেন না। আশি বিরাশি দাম বলে। এই যে এটা নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। সাইজটা বেশ সুন্দর, গঠনটা বেশ সুন্দর। লাস্ট কত হলে দেওয়া যাবে?
দুই হাজার কম বেচ হলে দেওয়া যাবে।
দুই হাজার কম, পঁচাশি, মানে তিরাশি পর্যন্ত হলে বেচা যাবে। এইটা
চুয়াত্তর আর আশি যদি কেউ যদি দেয় তাহলে আমরাও দেবো। হিসাবের লোক হিসাবের কথা।
ভাই কি সত্তর বলছেন?
দেখতাছেন বাজার। হ্যাঁ ভাই, সত্তর বলছি।
ভাই কোথা থেকে, কয়টা কিনলেন আজকে?
গাজীপুর থেকে কিনছি, দশটা কিনছি।
কেমন বাজার লক্ষ্য করছেন?
হ্যাঁ,
বাজার কেমন আজকে? বাজারটা এটা চড়া চড়া।
চড়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দেখি দেখি ওদিকে যান তো। থাক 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 থাক, একটু দেখে দিই। আচ্ছা, এই যে এইখানে একটা দেখছিলাম, কত কত দাম ভাই এটা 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 ভাই?
চাওয়া দাম একশো দশ।
চাওয়া দাম একশো দশ। কালোটাকে সরাই দেন তো একটু। একশো দশ চাওয়া দাম। এই যে এইটার বয়সটা কয় মাস হবে?
পাঁচ মাস বয়স।
পাঁচ মাস। বেচা যাবে কততে?
দাম করতেছে নব্বই বিরানব্বই, নব্বই ভাঙ্গি।
আচ্ছা, নব্বইয়ের আশেপাশে হলে দেওয়া যাবে। দেখছেন যে আজকে কিন্তু একেবারে ভরপুর আমদানি হয়েছে, মানে আসলে সুস্পষ্টভাবে দেখানো তাই কিন্তু কষ্টকর। ভাইয়া এটা এটা দাম কত? এটা এটা হ্যাঁ বিরাশি চাওয়া। কত হলে দেওয়া যায়, বেচা যায়? হ্যাঁ, পঁচাত্তর পর্যন্ত, পঁচাত্তর পর্যন্ত হলে বেচবেন।